ফরিদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে 21 শে জুলাই শহীদ দিবস সফল করতে প্রস্তুতি সভা ও মিছিল। 21 শে জুলাই কলকাতার ধর্মতলায় শহীদ দিবসের সমাবেশকে সফল করতে জলঙ্গি ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সোমবার ফরিদপুর অঞ্চলের বাদুড়িয়াপাড়া বাজারে প্রস্তুতি সভা ও মিছিলের আয়োজন করা হয়। সভায় উপস্থিত ছিলেন জলঙ্গি বিধানসভার বিধায়ক আব্দুর রাজ্জাক, পঞ্চায়েত সমিতির সভাপতি কবিরুল ইসলাম, মুর্শিদাবাদ জেলা পরিষদ সদস্য আব্দুর রাজ্জাক, জলঙ্গি ব্লক তৃণমূল কংগ্রেসের প্রাক্তন ব্লক সভাপতি আরিফ বিল্লা সহ ব্লক ও অঞ্চল নেতৃত্ব। কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বক্তব্যে বিধায়ক আব্দুর রাজ্জাক 21 শে জুলাইয়ের গুরুত্ব তুলে ধরে বলেন, এই দিন শুধু একটি তারিখ নয়, এটি আমাদের দলের আন্দোলনের ইতিহাস ও শহীদদের আত্মত্যাগের স্মারক। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেভাবে মানুষের জন্য কাজ হচ্ছে, সেই বার্তা আরও জোরালোভাবে জনমানুষে পৌঁছে দিতে হবে। ধর্মতলার সমাবেশ থেকে সেই বার্তা আরও শক্তিশালী হবে। তিনি আরও বলেন, শহীদ দিবসের তাৎপর্য প্রতিটি মানুষের কাছে পৌঁছে দিতে তৃণমূলের প্রত্যেক কর্মীর দায়িত্ব রয়েছে। সভায় অন্যান্য নেতারাও কর্মীদের ধর্মতলার সমাবেশ বেশি সংখ্যায় অংশ নেওয়ার আহ্বান জানান। সভা শেষে তৃণমূল কর্মী সমর্থকরা একটি মিছিল করেন। এলাকার বিভিন্ন রাস্তায় ঘুরে 21 শে জুলাই শহীদ দিবসের গুরুত্ব নিয়ে প্রচার চালান এবং সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বাড়ান।
ন্যূনতম 5000 নিয়ে যাবো, এরকম আমরা চেষ্টা করছি। মনে হচ্ছে যে আমার বিধানসভার সমস্ত লোককে নিয়ে যেতে পারলে খুশি। আমি তো বললাম যে ঘটনা হচ্ছে যে জেলা জমায়েত হলে পরে আমরা পার্শ্ববর্তী জেলাগুলো থেকে গাড়ি ঘোড়াগুলো নিয়ে আমরা সেই জমায়েতগুলো করতে পারি, কিন্তু যত লোক ইচ্ছা করছে সেই মতো আমাদের ব্লকের গাড়ি থেকেই, এলাকা থেকেই কিন্তু নিয়ে আমাদেরকে চলতে হবে। যার জন্য আমরা পাচ্ছি না। ব্যক্তিগত যাদের সব ছোট গাড়ি আছে, কার আছে, তাদের কাছে আবেদন করছে সেগুলো যাওয়া, আবার দুদিন আগে থেকে যাওয়া, ট্রেনে করে যাওয়া, সেইটাও আমরা টার্গেট নিচ্ছি। আরো 10 দিন পরে আমরা একদম সম্পূর্ণভাবে কতজন নিয়ে যেতে পারবে একদম আমরা পার্টি অফিসে আমরা সেইটা আমাদের সংখ্যাটা জমা দিব। অসুস্থ ঘটনা হচ্ছে যে এখানে আরিফ শুধু একটা মিছিল করে যে বলছি যে একটা পথসভা আকারের করছিল, যার জন্য সবকে বলেনি। দিয়ে আমি যখন এর ডোমকলের দিক থেকে আসছি, ও বলছে যে একটু আমার কাছে একটু ছুঁয়ে গেলে পরে ভালো হয়। তাই আমি এখানে এসছি, আস্তে আস্তে সবাই চলে আসলো, যুবরা। মুশারফের আসার কথা ছিল না। আমার মনে হচ্ছে এখানে সব জড়ো হওয়ার পর মিতাজিকে কাকে কাকে সব বলে সব এসব বলে এখানে জড়ো হলো। এই হচ্ছে বিষয়।
আমরা এখানে 500-600 লোকের মিটিং, কিন্তু আপনারা দেখেছেন প্রায় 1500 লোক হয়ে গেছে দুর্যোগ দিনেও। এটা হচ্ছে মমতা ব্যানার্জির টান, আমাদের বিধায়ক রাজ্জাক হোসেনের টান, আমাদের আইডল যুবকনের অভিষেক ব্যানার্জি এবং সর্বোপরি আমাদের জেলার নয়নের মণি অপূর্ব সরকার আছেন আমাদের সঙ্গে।
সব সময় মানুষের পাশে থাকে এমপি আবু তাহের খান। মানুষের কাজে আপনার বৃক্ষ তোমার নাম কি, ফলই পরিচয়। তো তৃণমূল মানে তার কাজই পরিচয়। যে যতই কুৎসা, 21 শে জুলাই উপলক্ষে যে প্রোগ্রাম আজকে আমরা ফরিদপুর অঞ্চল জোসেফের ডাকে এই প্রোগ্রাম এমএলএ সাহেবকে হঠাৎই ডেকে পেয়েছি। অঞ্চলের প্রোগ্রাম এটা একটা।
ব্লক থেকে কেমন পরিমাণে?
বিধায়ক সাহেব তো বললো ন্যূনতম আমাদের প্রায় 10,000 লোক যাবে, মানে ন্যূনতম আমরা তো 5,000 গাড়ি করেছি। কেউ আপনার পার্সোনাল কারে যাবে, কেউ ট্রেনে যাবে, মিনিমাম 10,000 লোক যাবে এখানে।
এই অঞ্চলে পঞ্চায়েত নির্বাচনে আপনাদের পরাজয় হয়েছিল, সেই জায়গায় আজকের এত বড় জমায়েত, আগামী দিনে কতটা ভোট ব্যাংক বাড়বে বলে মনে করছেন?
পঞ্চায়েতের পরে আমরা লোকসভায় দেখিয়ে দিয়েছি, আমাদের প্রায় 13টা বুথে লোকসভায় 23টার মধ্যে 13টা বুথে লিড। আগামী দিনে আমি বলবো না শূন্য, 21টা বুথে বিধানসভায় লিড থাকবে ইনশাল্লাহ 23টার মধ্যে।
আজকের প্রোগ্রাম কতটা সফল?
আজকের প্রোগ্রামে
সফল কতটা আজকের প্রোগ্রাম আপনাদের?
আজকের প্রোগ্রামে ইনশাল্লাহ 100% সফল আমাদের।